এবছরে আপনাদের দোকানে রথের বিক্রি কতটা আছে?
রথে তো আগে প্রচুর বিক্রি হতো, রথ বাচ্চারা তো প্রায়ই আসতো। কিন্তু এখন এবার দেখি কোনো সেই অর্থে মানে বাচ্চা কাচ্চার দেখা নেই। ভাইপো দু একটা রথ তৈরি করে রেখেছে। তবে বাচ্চারা আমার মনে হয় ওই ভাইপো বললো যে মোবাইলের প্রতি আসক্ত হওয়ায় এই রথ টথ এইসব যে আমাদের যে আগের যে খেলাধুলো বা পুজো আর্চা এগুলোর ওপর অনেকটা বাচ্চাদের আর কি মানে ধ্যানটা কম যাচ্ছে। তো মোবাইলই সব নষ্ট করছে, ওই জন্য রথেরও বিক্রি বাট্টা নেই। ওই দুটো তিনটে রথ তো পড়েই আছে, এই ঘরে রয়েছে, পাশের ঘরে রয়েছে, নারায়ণদার ঘরে রয়েছে, সবই রথ ফথ পড়ে রয়েছে, বেচাকেনা নেই ওরকম রথের।
আপনার মনে হচ্ছে না যে বাচ্চারা যে একটা আমাদের যেটা ঐতিহ্য সেগুলো থেকে দূরে চলে যাচ্ছে?
হ্যাঁ, একদমই একদমই। মোবাইলে এখন ওই ক্যারাম খেলছে, লুডো খেলছে, আর কিছুই নেই। সেই অর্থে আগে যেমন আমরা ছোটাছুটি করতাম, তারপর অনেক রকম খেলা ছিল তখনকার, নামগুলোও ভুলে গেছি এখন। যে যেমন ওই টিপটপ ছিল, গাদি ছিল, ওগুলো তো নেই এখন। এখনকার কেউ খেলেই না ওই ছোটাছুটি।
মানে হয়তো এখনকার বাচ্চারা রথ মানে কিছু বুঝতেও পারছে না,
না, আর আগে কত রকম মানে কমা কমা কাঠ দিয়েও রথ বানিয়ে দিনের দিন নিয়ে যেত। আর এখন রথের কোনো চারই নেই, যে রথ নেবে রথ পড়েই আছে তৈরি করে।
মানে জিনিসটা কি হয়তো বুঝতে পারছে না।
হ্যাঁ, একদমই।
কি নাম আপনার?
জগৎ মণ্ডল।
রথের এবারে রথের চাহিদাটা কতটা আছে?
চাহিদাটা মোটামুটি খারাপ না, আছে চাহিদা। এবার আগে যেই তুলনায় যেটা ছিল সেটা এখন কমে গেছে। এখন তো ছেলেপিলে সব মোবাইলের মধ্যেই, খেলাধুলার মধ্যেই। সে আগে যে বাচ্চারা চলে দড়ি টান দিয়ে যে রথের যে খেলার ব্যাপারটা, সেই ব্যাপারটা আর আগের মতো নেই। ওই টুকটাক বিক্রি আছে রথের, কিন্তু সে আগের যে একটা ব্যাপার ছিল, গোটা 5 বছর আগেও যে একটা ব্যাপার ছিল, সেটা আস্তে আস্তে ধীরে ধীরে সেই রেওয়াজটা আস্তে আস্তে কমে আসছে।
মানে আগে রথ এলে একটা অর্ডার আসতো।
হ্যাঁ, একটা রথ আসলে একটা অর্ডার আসতো, সেই ব্যাপারটা আর কি আগের মতন নেই, টুকটাক চলছে আর কি।
কি নাম আপনার?
নাম রূপকিশোর মণ্ডল।
রথ কতটা কি বিক্রি হতো আর এবছর কতটা বিক্রি?
আগে রথ ভালোই বিক্রি হচ্ছিলো, এবছর রথের বিক্রি বাট্টা একটু কম। এখনও বোঝা যাচ্ছে না কতটা কী চাহিদা রয়েছে, তবে কিছু বানানো হয়েছে, দেখা যাক কতটা বিক্রি করা যায়।
হুম, এবছর কম কেন?
এবছর কম, বাচ্চারা সেভাবে আর রথের প্রতি আসক্ত হচ্ছে না। তারা বিভিন্ন রকমভাবে ব্যস্ততা, খেলায় ব্যস্ততা, মোবাইলের প্রতি একটু ব্যস্ততা বেশি হয়ে গেছে। যার জন্য বাচ্চাদের যে আগে রথের দড়ি টানার ব্যাপারটা, সেই ব্যাপারটা এখন আর সেভাবে চোখে পড়ছে না।